নবীকে জানায় দেন, হে নবী আপনি বলে দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহকে যদি পেতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর ইত্তেবা করে, আপনি নবীর অনুসরণ করে। আপনি নবীর ইত্তেবা, আপনি নবীর অনুসরণ করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন, ইহবিবকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসা দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু আল্লাহ ভালোবাসা দিবে না, আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণেই জানায় দেয়, আমি ভালোবাসা দিয়ে বেরেক হয়ে যাব না। ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের তামাম গুনাহগুলিকে মাফ করে দিব। শুধু মাফ করে দিব না, আল্লাহ নিজে বলেন আল্লাহু গফুরুর রহিম, আমি ক্ষমাশীল, আমি মাফ করতে ভালোবাসি। বান্দা গুনাহ করতে ভালোবাসে, বান্দা অপরাধ করলে ভালো করতে ভালোবাসে, বান্দা নামাজ ছেড়ে দিতে ভালোবাসে, বান্দা ইসলাম বিদ্বেষী কাজ করতে ভালোবাসে, কিন্তু বান্দা তওবা করে যদি ফিরে আসে, আমি আল্লাহর ডাকে যদি সাড়া দেয়, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজিকে ভালোবাসার দরকার, একটু আওয়াজ করে বলেন আছে না নাই? কথা বলেন আছে না নাই? কিন্তু আমার দেশে, আমার সোনার দেশে, আমার বাংলাদেশে আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, আমার নবীর আদর্শ নিয়ে কথা বলে, আমার নবীকে ব্যঙ্গ করে, তাদের জিহ্বা টেনে কুকুরকে খাওয়ানো হবে। আমার মাহফিল থেকে, আজকের মাহফিল থেকে বলে দিতে চাই, আমার দেশে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে, আমার রাসূলের বিরুদ্ধে যদি কথা বলে, বাইতুল মুকাররমের সামনে তার জিহ্বা টেনে কুকুরকে খাওয়ানো হবে, ঠিক কিনা? এ রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আমার ভাইরা, নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী জানিয়ে দিলেন, ও আমার উম্মতরা, তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার পরিবারের, তোমার আত্মীয় স্বজনের চেয়ে যতক্ষণ না পর্যন্ত আমি রসুলকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে না, ঠিক কিনা? অতএব আমরা নবীকে ভালোবাসি আমাদের জীবনের চেয়েও বেশি, আমরা নবীকে ভালোবাসি আমাদের স্ত্রীর চেয়েও বেশি, আমাদের নবীকে আমরা ভালোবাসি আমার সন্তানের চেয়েও বেশি। আমার নবীর দিকে যদি কেউ আঙ্গুল তোলে, আমরা তৌহিদি জনতারা তাকে ছেড়ে দিব না, তাকে ছেড়ে দিব না, ঠিক কিনা?